আজকে আমরা যাচ্ছি একটা দোকানে, হালখাতা আছে সেখানে। এই যে বন্ধুদেরও নিয়ে যাচ্ছি। রাস্তায় দাঁড়াতে হলো কারণ একটা ডেলিভারি বয় আসার কথা, সে বলছিল বাড়ি যাবে। আমি বলছি না, বাড়ি যেতে হবে না, আমরা রাস্তায় আছি, রাস্তায় ডেলিভারিটা দিয়ে যাবো। তো এই যে বাইক নিয়ে আমরা যাচ্ছি এখন হালখাতা করতে। এই যে তিন বন্ধু। তো ডেলিভারি বয়টা আসুক, তার কাছ থেকে পার্সেলটা নেব এবং তারপরে আমরা যাব হালখাতা করতে। ডেলিভারি বয়টা চলে এসেছে এবং আমরা পার্সেলটা নেব তার কাছ থেকে। নেওয়ার পরে পার্সেলটা আনবক্সিং করব। পার্সেলটা আনবক্সিং করি, দেখি কি আছে ভেতরে। পড়ে গিয়েছে মনে হচ্ছে। এ মা, সব মুটকে মুটকে খুলে গিয়ে পড়ে গিয়েছে।
হ্যালো গাইস, গাইস, এ মা,
এটা হলো ফেস ওয়াশ, যেটা ছেলেদের পক্ষে সব থেকে ভালো, বেস্ট ফেস ওয়াশ। তিনটে কিনেছি আমরা তিন বন্ধু যেহেতু, কিন্তু ফেস ওয়াশটা মনে হচ্ছে পড়ে গিয়েছে ভেতরে, লিক হয়ে গেছে।
লিক হয়ে গেছে।
এবার আমরা যাব হালখাতা করতে। তা এই যে বাইক আমরা চালাবো এখন, চালিয়ে হালখাতা করব। পেছনে বন্ধুটা ধরবে ক্যামেরাটা। চলে এসেছি আমরা হালখাতা করতে। ওই যে ওই দোকানে হালখাতা হচ্ছে, আমরা যাব এখন হালখাতা করব, তারপরে মিষ্টির প্যাকেটটা নিয়ে বাড়ি যাব। হালখাতা করা হয়ে গেছে, এই যে মিষ্টির প্যাকেট। এখন বাড়ি যাব। বাড়ি যাওয়ার আগে একটা কাজ আছে, যেটা হলো তেল ভরতে হবে গাড়িতে। তেল ভরতে যাব, তারপরে ওখান থেকে সোজা বাড়ি চলে যাব।
পাম্পে চলে এসেছি, আমরা পাম্পে ঢুকছি এখন এবং এখান থেকে তেলটা ভরবো ট্যাঙ্কিতে, তারপরে সোজাসুজি বাড়ির দিকে রওনা হব।
তেল ভরা হয়ে গেছে, এবার আমরা সোজাসুজি বাড়ি যাব। ব্লগটা আজকে এই অবধি শেষ, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।